হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা চাউমিন বানাচ্ছি, আমরা তিন ভাই বোন নিয়ে। তো আমার হাতে কড়াটাতে লেগে গেল, তো অনেক জোরে লাগলো। তাও কি করবো, চাউমিন খেতে ইচ্ছা করছিল।
কি সুন্দর, ও মা,
তো এখানে আমার ভাই বোনরা কি করছে দেখো।
আরে অনেক ইয়াম্মি হয়েছে দিদি।
আশা করি তোমরা সবাই আমার শেষ পর্যন্ত ভিডিওটা দেখো।
আরে কি সুন্দর বানিয়েছি, দেখতে পাচ্ছ। হ্যালো গাইস, আমার মা আমাকে বলেছে তুই একটু এটা হাতটা নাড়াচাড়া কর, সেই জন্য আমার মা তো বাথরুম গেছে। তোমরা আশা করি বলো কার কার ম্যাগি খেতে পছন্দ হয়। Chowmein chowmein Maggi chowmein chowmein, sorry আর ভুল হয়ে গেছিল। আপনাদের কিছু না মনে করে একটা লাইক করে দেবে। এই দেখো চাউমিনটা আসলে তৈরি, গ্যাস ট্যাস বন্ধ হয়ে গেছে, একদম টকটকি করে লাল বনে গেছে।
হ্যালো গাইস, এখন তোমরা ম্যাগি বানাবে না কি বানাবে তোমরা অবশ্যই আমাদেরকে জানাবে।
এই দেখো অল্পই খাই, আমরাও তো চাউমিন খাই না। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে, আমার মতো আপনাদের যদি ভালো লাগে চাউমিন তাহলে একটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।